হসপিটালে চাকরি দেওয়ার নাম করে মেয়েদের কিডন্যাপ করার চক্রান্ত,
আজকে আমার বোনকে আজও দেখতে পাচ্ছি সেটাই অনেক, কেননা ওদিন ইন্টারভিউ দিতে পাঠিয়ে দিলে আজকে হয়তো দেখতেও পেতাম না।
কাউকে আবার হোয়াটসঅ্যাপে জালি লিগ্যাল নোটিশ পাঠিয়ে মোটা টাকার দাবি,
এই যে আটান্ন হাজার টাকা সামথিং আমার চালান কেটেছে, কোথায় না মুম্বাইয়ের কোর্টে।
আবার কখনো চাকরি দেওয়ার নাম করে হাজার হাজার টাকা নিয়ে তারপর বেপাত্তা।
কি গ্যারান্টি আছে যে আপনারা ফোন করবেন? বলছি তোমার টাকাটা নিয়ে আমাদেরকে জিজ্ঞেস করে নিয়েছিলে?
এরকম একটা নয়, দুটো নয়, কুড়ি থেকে বাইশখানা মেল এসছে আমাদের কাছে শুধু জব রিলেটেড scam নিয়ে। কারো কাছ থেকে রেজিস্ট্রেশনের নাম করে, কারো কাছ থেকে ট্রেনিং এর নাম করে, আবার কাউকে ফেক অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠিয়ে টাকা নেওয়া, আবার কাউকে কাজে ফাঁকি দেওয়ার জন্য ফেক লিগাল নোটিশ পাঠিয়ে পঁয়তাল্লিশ হাজার টাকা জরিমানা দিতে বলছে। আমি ইমেলগুলো পড়ছিলাম আর ভাবছিলাম যে এরা কতটা ক্রিয়েটিভ হতে পারে। এই ক্রিয়েটিভিটি যদি কোনো ভালো কাজে ইউজ করতো তাহলে হয়তো scam করার প্রয়োজনই পড়তো না। যাই হোক, কুড়ি বাইশ জনের সাথে তো কথা বলা পসিবল হয়নি, তবে আমি পাঁচ ছজন ভিকটিমের সাথে কথা বলেছি এবং তাদের প্রত্যেকের সমস্ত ডিটেলস, যেমন কি কিভাবে এই scam হয়, কিভাবে টার্গেট করা হয়, কি কি বলে ক্যান্ডিডেটের থেকে টাকা নেওয়ার চেষ্টা করা হয়, কিংবা কিভাবে হোয়াটসঅ্যাপে ফেক লিগাল নোটিশ পাঠিয়ে টাকা চাওয়া হয়, সেই সমস্ত প্রুফ কালেক্ট করেছি আজকে এবং সেগুলোই তোমাদের এই ভিডিওতে দেখাবো এবং তিনটে আলাদা আলাদা ধরনের এই জব স্ক্যামের ব্যাপারে বলবো তোমাদের, এবং সবার শেষে এমন একটা কেসের কথা বলবো যেটা শুনে আমি নিজেও ভয় পেয়ে গেছি। তাই তোমাদের প্রত্যেকের কাছে, বিশেষ করে যারা এই মুহূর্তে কোনো না কোনো চাকরির খোঁজ করছো, তারা অবশ্যই এই ভিডিওটা শেষ অবধি দেখো, নইলে হতে পারে কাল তুমিও এই স্ক্যামের শিকার হতে পারো। নমস্কার, আমি অপূর্ব বলছি, আর আজকের ভিডিওতে আমরা কথা বলবো ফেক জব scam নিয়ে। সবার প্রথমেই যে ক্যাটাগরিটা নিয়ে কথা বলবো সেটা হলো ফর্ম ফিল আপ বা ডেটা এন্ট্রি জব। আমাদের যে কোনো অফিসিয়াল কাজের জন্য একদম প্রাথমিক ধাপ যে জিনিসটা, সেটা হচ্ছে ফর্ম ফিল আপ করা। ব্যাংক থেকে শুরু করে যে কোনো জায়গায় যাও, এমনকি বিয়ে করতে গেলেও আমাদেরকে আগে একটা ফর্ম ফিল আপ করতে হয়। এবং যেহেতু আমাদের দেশের বেশিরভাগ ক্ষেত্রেই ফর্ম ফিল আপটা হয় কাগজ কলমে, তাই সেটাকে পরবর্তীকালে ডেটাবেজে রাখার জন্য ডিজিটালি এন্ট্রি করতে হয়। এবং দেশের বিভিন্ন সংস্থায় প্রচুর মানুষ জেনুইনলি এই কাজটা করে এবং এই কাজটা ঠিকঠাক করতে পারলে পেমেন্টও কিন্তু মন্দ নয়। কিন্তু আজকাল এই ফর্ম ফিল আপ জবের নামেও শুরু হয়েছে এক নতুন ধরনের scam, এবং আমাদের এই স্ক্যামের ভিকটিম একজন মেয়ে। আসল নাম নেওয়া বারণ, তাই আসল নাম বলছি না, কিন্তু বোঝার সুবিধার্থে আমরা মেয়েটিকে আশা বলে ডাকবো। তো আশার বয়স মোটামুটি চব্বিশ থেকে পঁচিশ, বাড়ি চুঁচুড়া, এবং ও একজন স্টুডেন্ট। এবার এই বয়সে আরো আট দশটা ছেলে মেয়ের মতোই আশাও এরকম একটা কাজ খুঁজছিল যেটা বাড়ি বসে পড়াশোনার পাশাপাশি সে কন্টিনিউ করতে পারবে, এবং সেই মতো একটা অ্যাপের থ্রুতে বিভিন্ন জায়গায় সিভি জমা দেয় এবং সেখান থেকে আশার আলাপ হয় সৌরভ আগরওয়াল নামে একটা লোকের সাথে।
তার নাম খুব সম্ভবত সৌরভ আগরওয়াল, আমার নামটা খুব ভালো মনে নেই।
কিন্তু লোকটি সেখানে কিছুই বলে না, আশাকে বলে টেলিগ্রামে মেসেজ করতে।
ওনার একটা নাম্বার দেওয়া ছিল, তো তারপর ওটা টেলিগ্রামেই দেওয়া ছিল।
আমি বুঝি না দুনিয়ার সব স্ক্যামের সাথে টেলিগ্রামের নাম কিভাবে জড়িয়ে যায়। যাই হোক, তারপর যখন আশা কাজটার ব্যাপারে ডিটেলসে জানতে চাইলো,
তো উনি বললেন যে ফর্ম ফিল আপ করতে হবে, কুড়ি থেকে পঁচিশটা ফর্ম ফিল আপ করলে উনি আমাকে পাঁচ থেকে সাত হাজার টাকা মতো দেবেন।
যেমনটা একটু আগেও বললাম, এরকম ফর্ম ফিল আপের কাজ কিন্তু জেনুইনলি হয় এবং সেই কাজ অনেকেই করে। তো আশাও লোকটার কথা শুনে ভেবেছিল যে এটাও হয়তো একটা জেনুইন জব,
ঠিক আছে, আমার কোনো অসুবিধা নেই, আমি ফর্ম ফিল আপ করবো, কিন্তু আমার মানে আমার তো সবসময় টাইম কুলিয়ে উঠতে পারবো না, আমার যতক্ষণ টাইম কোলাবে আমি কিন্তু ততক্ষণ ফর্মটা ফিল আপ করবো, তারপর কিন্তু আমি মাঝপথে ছেড়েও দিতে পারি কাজটা।
এবং সেই জন্যই তারপর যথারীতি আশার আধার কার্ড, ছবি এবং অন্যান্য ডকুমেন্টস নিয়ে ওরা একটা ভার্চুয়াল কন্ট্রাক্ট সাইন করায়।
দিয়ে আধার কার্ডের ছবি চান, আমার একটা পাসপোর্ট সাইজের ছবি সফট কপি চান, আমার যে সিগনেচার তার একটা সফট কপি চান, আর আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টের ডিটেলস চান। তারপর উনি আমাকে একটা অনলাইনে যে কোম্পানির কন্ট্রাক্ট থাকে সেটাকে সিগনেচার করান, যেটাকে ডিজিটাল সিগনেচার বলে।
হুম হুম
তো কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশন আমি না পড়েই সাইন করে দিই যথারীতি।
হুম হুম হুম।
আমরা বেশিরভাগ মানুষ ঠিক এই ভুলটাই করি, টার্মস এন্ড কন্ডিশনস কোনোদিন পড়ি না, আর এটাই হয়ে গেছে আশার সব থেকে বড় ভুল। কেন বললাম সেটা একটু পরেই বুঝতে পারবে,
প্রথম দিন মানে উনি বলেছিলেন যে একটা রিকোয়ার্ড টাইমের মধ্যে পাঁচ দিন বা খুব সম্ভবত পাঁচ দিন, হ্যাঁ পাঁচ দিনের মধ্যে যদি আপনি কাজটা করে দিতে পারেন তাহলে, এবং যদি ঠিক ঠিক করতে পারেন তাহলে আপনাকে পুরো টাকাটা পেমেন্ট করে দেওয়া হবে। তো আমি বলি ঠিক আছে, কোনো অসুবিধা নেই, পেমেন্ট করে দিন। দিয়ে যখন আমি কাজটা শুরু করি, তো প্রথম দিন আমি পঁচিশটার মতো ফর্ম ফিল আপ করতে হয়েছিলো। প্রথম দিন আমি দশটার মতো ফর্ম ফিল আপ করি। তো পরের দিন যেহেতু আমার পরীক্ষা ছিল ওই জন্য আমি নিট ছিল, ওই জন্য আমি আর পরের দিন লগ ইন করিনি।
একটু বুঝিয়ে বলে দিই। আশাকে ওরা প্রথমে দায়িত্ব দেয় পাঁচ দিনে পঁচিশটা ফর্ম ফিল আপ করতে হবে, যার মধ্যে প্রথম দিনেই আশা দশটা ফর্ম ফিল আপ করে জমা দিয়ে দেয়। তাই পরের দিনটা সে ভাবে যে গ্যাপ নেবে, কিন্তু আশা তখনও জানতো না যে এই গ্যাপ দেওয়াটাই তার কাল হয়ে দাঁড়াবে। কারণ মাঝখানে একদিন গ্যাপ দিয়ে পরের দিন আশা যখন লগ ইন করতে গেল,
এবার আমি পরের দিন গিয়ে আবার লগ ইন করতে যাবো, দেখি লগ ইন হচ্ছে না। তো তার আগে আমি দেখি যে আমার হোয়াটসঅ্যাপে আননোন নাম্বার থেকে অনেকগুলো ভয়েস কল এসেছে, হোয়াটসঅ্যাপে ভয়েস কল এসেছে।
আচ্ছা।
আচ্ছা, হোয়াটসঅ্যাপে ভয়েস কল এসেছে। তারপর একটা মানে কেউ একজন মেসেজ করেছে, অনেকগুলো মেসেজ করেছেন পরপর, করার পর দুটো পিডিএফ পাঠিয়েছেন। এবার কী পিডিএফ কী বৃত্তান্ত আমি তখন খুলে দেখিনি। তারপর আমি যখন খুলে দেখি তখন জানা যায় যে কোম্পানি তার লয়ারকে জানিয়েছে যে আমার উপর একটা এফআইআর করতে হবে, কারণ আমি নাকি কোম্পানির রুলস অ্যান্ড রেগুলেশন ভায়োলেট করেছি।
একদিন গ্যাপ নেওয়ার জন্য নাকি কোম্পানি এফআইআর করে দিয়েছে, তাও আবার ইনস্ট্যান্ট। এই দেখো সেই এফআইআর এর কপি, ভালো করে দেখো কি নিখুঁত বানিয়েছে। একবার জাস্ট ভাবো, এইরকম একটা এফআইআর এর কপি পেলে যে কেউ ভয় পেয়ে যাবে। এবং আশার ক্ষেত্রেও হলো ঠিক তাই। ঘাবড়ে গিয়ে সাথে সাথে ওই লোকটাকে ফোন করলো এবং ফোন করে জানতে পারলো যে ওই লোকটা একজন উকিল।
ফোন করে আমি বলি যে স্যার এরকম এরকম ব্যাপার, আমি তো ইচ্ছে করে করিনি। তখন লয়ার বলেন যে আপনি ইচ্ছে করে করেননি তো কী হয়েছে, আপনি মানে কন্ট্রাক্ট যেহেতু ভায়োলেট করেছেন তাই আপনাকে মানে এত টাকা, মানে আটান্ন হাজার টাকা সামথিং এফআইআর দেখতে পাবেন যে এফআইআর কত যে আটান্ন হাজার টাকা সামথিং আমার চালান কেটেছে, কোথায় না মুম্বাইয়ের কোর্টে।
হ্যাঁ হ্যাঁ আটান্ন হাজার টাকা, ভাবতে পারছো? এই পাঁচ ছ হাজার টাকার একটা চাকরির জন্য নাকি আটান্ন হাজার টাকা ফাইন দিতে হয়। এবং সেই উকিল ক্রমাগত আশাকে ফোর্স করতে থাকে সেই টাকাটা দেওয়ার জন্য, নইলে নাকি এই করে দেবে সেই করে দেবে, পুলিশ এসে আশাকে তুলে নিয়ে যাবে, এই ধরনের নানান রকম হুমকি। এবার এখানে আশার জায়গায় যদি অন্য কেউ থাকতো আমি জানি না সে কি করতো, কিন্তু আশা সত্যিই একজন সাহসী মেয়ে। সে যথেষ্ট উপস্থিত বুদ্ধির পরিচয় দিয়েছে এবং সে সাথে সাথে পুরো ঘটনাটা তার বাড়ির লোককে জানিয়েছে। এবং এটা শুনে তার বাবা বলল,
তো তখন বাবা বললেন যে ওরা যদি তো তোর উপর এফআইআর করে তুইও তাহলে একটা গিয়ে পাল্টা এফআইআর করে দে। তো আমি আমার নিয়ারেস্ট পুলিশ স্টেশনে গিয়ে আমি ওদের নামে একটা এফআইআর করি। তখন পুলিশ স্টেশনে গিয়ে আমি জানতে পারি যে এরকম কেস নাকি হচ্ছিল। তখন আমি একা জানতে পারিনি, দিয়ে অনেকের কাছ থেকে নাকি এরকম টাকা নিয়েছে, অনেকে লজ্জায় আর ভয় পেয়ে বলতে পারিনি, কিন্তু আমি এফআইআর করেছি, তাই এই কেসটা ওনাদের সামনে এসেছে।
যাই হোক, তো আশা এই যাত্রায় বেঁচে গেছে ঠিকই, কিন্তু এখনো অবধি বাংলা তথা দেশের বিভিন্ন প্রান্তে প্রচুর মানুষ এই স্ক্যামের শিকার হয়েছে। এরকমই প্রথমে ফর্ম ফিল আপ করতে হবে বলে জব দেওয়া হয়েছে এবং তারপর যে কোনো একটা ফেক কারণ দেখিয়ে চালান পাঠিয়ে টাকা চাওয়া হয়েছে এবং প্রচুর মানুষ কিন্তু ভয় পেয়ে সেই টাকা দিয়েও দিয়েছে। এবার তুমি হয়তো ভাবছো আশা যদি ওই পরের দিন গ্যাপটা না নিত তাহলে হয়তো কোনো সমস্যাই হতো না, হতো তখন ওরা অন্য কোনো কারণ খুঁজে নিত, আর একান্তই কিছু না পেলে শেষে তোমার কাজে কোনো ভুল দেখিয়ে দিত। তাই মানুষ যদি আজই এই ব্যাপারে সচেতন না হয় তাহলে আরো মানুষ এই স্ক্যামের শিকার হবে। তাই তোমরা যারা এই মুহূর্তে কোনো চাকরির খোঁজ করছো বা তোমার পরিচিত যদি কেউ চাকরির খোঁজ করছে এরকম কেউ থেকে থাকে, তাহলে এই কয়েকটা জিনিস তাকে মনে রাখতে বলো। এক, এই ধরনের যে কোনো অনলাইন জবের ক্ষেত্রে অ্যাপ্লাই করার আগে একবার ভালো করে ওই কোম্পানি বা অর্গানাইজেশন সম্পর্কে রিসার্চ করে নাও। রিসার্চ করে যদি মনে হয় যে জেনুইন, তারপরেই অ্যাপ্লাই করো। দুই, যদি কোম্পানি তোমাকে দিয়ে কোনো কন্ট্রাক্ট সাইন করায়, সেই কন্ট্রাক্ট সাইন করার আগে অবশ্যই পুরো টার্মস অ্যান্ড কন্ডিশনসটা পড়ে নিও। যদি মনে হয় যে এত বেশি লেখা পড়তে পারছি না, তাহলে সোজা চ্যাট জিপিটিকে দিয়ে দাও, চ্যাট জিপিটি তোমাকে এটা পুরো সামারাইজ করে বলে দেবে। কিন্তু তাও একবার চোখ বুলিয়ে নিও যে কি বলতে চাইছে, কি কি পয়েন্ট আছে সেখানে। এবং তিন, একটা জিনিস সবসময় মনে রেখো, যে কোনো জেনুইন কোম্পানি এরকম দুমদাম তাদের এমপ্লয়ীদের উপর কেস করে না বা লিগাল নোটিশ পাঠায় না। এবার কোন কোন ক্ষেত্রে কোনো কোম্পানি কাউকে লিগাল নোটিশ পাঠাতে পারে সেটাও একটু ছোট্ট করে বলে দিই। ধরো তুমি কোম্পানিতে বেশ কিছুদিন ধরে কাজ করছো এবং হঠাৎ করে একদিন তুমি কোম্পানি ছেড়ে দিলে, কোনো নোটিশও দিলে না, কোনো রেজিগনেশনও দিলে না, দুম করে তুমি আর যাচ্ছ না। তো এই ক্ষেত্রে তোমাকে লিগাল নোটিশ পাঠালেও পাঠাতে পারে কোম্পানি, কিন্তু সাধারণত এরকম ঘটনা ঘটে না, কারণ কোম্পানি ওখানে বসে আছে ব্যবসা করার জন্য, তোমাকে লিগাল নোটিশ পাঠানোর জন্য নয়। এবং দ্বিতীয়ত, তুমি যদি কোম্পানির কোনো সিক্রেট ডকুমেন্ট পাবলিক করে দাও, তাহলে সেই ক্ষেত্রে তোমার উপর কোম্পানি স্ট্রিক্ট অ্যাকশন নিতে পারে। তো এটা সাধারণত হয় না, কিন্তু খুব রেয়ার কেসে যেটা হয় বলে দিলাম। এবার আমাদের দু নম্বর কেসটা বলি।
এই স্ক্যামটা হয়েছে খানিকটা পার্সোনাল লেভেলে। এই স্ক্যামের ভিকটিমের নাম হচ্ছে তরুণ এবং সে বর্তমানে একটা চাকরি করছে, কিন্তু কয়েক বছর আগে এই স্ক্যামের পাল্লায় পড়ে প্রায় ছয় থেকে সাত হাজার টাকা খোয়াতে হয়েছে তরুণকে। এবার এই ভিডিওতে আমরা শুধু তরুণের সাথেই কথা বলতে পেরেছি, কিন্তু আমরা জানি যে গ্রাম বাংলার দিকে অহরহ এরকম scam ঘটে চলেছে। আর সব থেকে খারাপ লাগার বিষয় কি জানো, এই স্ক্যামের সাথে আমাদের আশেপাশের মানুষজনরাই জড়িয়ে থাকে। তরুণের ক্ষেত্রে যেমন ওর একটা ক্লোজ বন্ধুই ওকে প্রথমে এই কাজের খোঁজ দেয়।
ওটা আমার প্রথমে বন্ধুই বলে, আমার বন্ধু বলে যে আমাকে বলেছিল যে একটা কাজ আছে যেখানে সিকিউরিটি গার্ডের কাজ, তো সেইখানে কিছু করতে হবে না, জাস্ট সকাল থেকে সকাল নটা থেকে রাত সাতটা পর্যন্ত ওখানে গার্ড দিতে হবে, তার জন্য নয় থেকে দশ হাজার টাকার মতো দেওয়া হবে।
এবার এখানে সিকিউরিটি গার্ডের কাজের কথা বলা হয়েছে, কিন্তু এরকম নানান রকম জবের কথা বলা হয়। যেমন কখনো বলা হয় এটিএম এ টাকা লোড করতে হবে, কখনো বলা হয় পিয়নের কাজ, আবার কখনো কখনো বলে যে কোনো কাজ নেই, তোমাকে শুধু তিনজন মানুষকে কনভিন্স করে এই কাজে ঢোকাতে হবে, সেটাই তোমার কাজ। যাই হোক, তো তরুণ যখন কাজটা করতে রাজি হয়ে যায় তখন তার বন্ধু তরুণকে পরিচয় করিয়ে দেয় আরেকটা লোকের সাথে।
দিয়ে প্রথমে কিছু টাকার ব্যাপারে বলে নাই, তারপরে কিছুদিন পর আমাকে বলেছিল যে ওটার জন্যে ঢোকার জন্যে ছ হাজার টাকা লাগবে, ড্রেস আছে, আরও কিছু কিছু জিনিস আছে যেগুলোর জন্য ছ হাজার টাকা লাগবে। আমি প্রথমে ওটার জন্য প্রথমে নাই বলি যে না করবো না, আমি টাকা দিয়ে কাজ করবো না। ও বলে দেখ আমি যখন করছি তখন তুই করতে পারিস, আর এমনিতেও যাকে দিচ্ছিস সে তো আমার বন্ধু হয়, সেজন্য তুই ভরসা করতে পারিস।
এবার বন্ধু বলছে মানে নিশ্চয়ই বিশ্বাসযোগ্য কিছুই হবে, এটা ভেবেই তরুণ ডিসিশন নেয় যে কাজটা সে করবে। আর তাই যেখান থেকেই হোক এদিক ওদিক করে টাকা জোগাড় করে সে লোকটাকে পাঠিয়ে দেয়।
দিয়ে ওই জন্য আমি ওকে নিয়ে সঙ্গে নিয়ে ওকে টাকাটা দিয়ে আসি।
এইখানে একটা জিনিস বলে রাখি, তরুণের কথা অনুযায়ী যে টাকাটা তরুণের কাছে চাওয়া হয়েছিল সেই টাকাতে ওর পরিবারে পুরো মাসের খরচ চলে যায়।
আমাদের এমনিতেও সাত হাজার টাকা যদি ইনকাম করি তাহলে মোটামুটিভাবে সংসারটা চলে যায়, শহরে হয়তো সেটা হবে না।
টাকা দেওয়ার পর তরুণ বারংবার ওদের কাছে কাজটার ব্যাপারে জানতে চায়, কাজের জায়গাটা একটু দেখতে চায়।
যখনই ও টাকার জন্য বলে আমিও ওকে ডিটেলসের সম্বন্ধে জানতে বলি যে কোথায় তোমাদের অফিস, অফিসের সম্বন্ধে আরও ডিটেলস বলো, আমাকে নিয়ে চলো অফিসটা দেখিয়ে নিয়ে আসো। তো কিছু না কিছু একটা বলে প্রতিবার ওরকম মানে পার পেয়ে যায় যে আজকে এই কাজের জন্য যেতে পারলাম না, কালকে ওই কাজের জন্য যেতে পারলাম না।
এবং এইভাবে আজ নয়তো কাল, কাল নয়তো পরশু, এইভাবে কদিন ঘুরানোর পর তরুণ বুঝে যায় যে এইখানে নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে। তাই তরুণ আবার সেই লোকটিকে ফোন করে।
বিকেল দিকে ফোন করে বলি যে দাদা আমি করবো না, আমার টাকাটা ফেরত দাও।
হুম।
তো বলে তো তুমি এতদিন থেকে করবে করবে বলছিলে, তো এখন টাকাটা কেন ফেরত চাইছো? আমি বললাম, না আমার তুমি যখন কিছুই দেখাতে পারছো না তোমার প্রতি হচ্ছে না, আর এমনিতেও আমার ভয় লাগছে, এমনিতেও আমার সব টাকাটা আমার নিজে যেহেতু বহুত কষ্ট করে জোগাড় করেছি, আমি ওই টাকাটা দিতে পারবো না।
হুম। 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 হুম।
নিয়ে ও বলে বেশ ঠিক আছে তুমি দাঁড়াও আমি তোমাকে টাকাটা ফেরত দিচ্ছি। দিয়ে সেই দিনটা যাই, তারপরের দিন আবার ফোন করি। ফোন করার পর বলে যে টাকাটা তোমার ঢোকে নাই, তোমার নাম্বার বলে আমি পাঠিয়ে দিচ্ছি। আবার নাম্বারটা দিই, সেই দিন চলে যায়, তারপরের দিন এরকমভাবে দু তিন দিন হয়ে যায়, টাকাটা সম্বন্ধে আর কিছু হয় না।
এবং এইভাবে আজকে কালকে করতে করতে আজ দু আড়াই বছর কেটে গেছে, এখনো তরুণ একটা টাকাও ফেরত পায়নি।
বলছি তোমার টাকাটা নিয়ে আমাদেরকে জিজ্ঞেস করে নিয়েছিলে যে টাকাটা দিচ্ছি ওকে? আমার তো তখনই শুনে খারাপ লেগেছিলো যে আমি কাকে টাকা দিলাম আর কীভাবে ফাঁসলাম।
এই ধরনের scam একটা খুব কমন জিনিস হয়ে গেছে একটু গ্রাম কিংবা মফস্বলের দিকে। আসলে এখানে ওর বন্ধুরও কোনো দোষ নেই। আসল কেসটা কি হয়েছে একটু বলি তোমাদের। আমি শিওর তরুণের বন্ধুকেও কেউ না কেউ এসে এইভাবেই বুজুং বাজুং বুঝিয়ে টাকা নিয়েছিল। তারপর ওর বন্ধু যখন বুঝতে পেরে টাকাটা ফেরত চাইলো, তখন তারা নিশ্চয়ই বলেছিল যে টাকা তো ফেরত দেওয়া হবে না, কিন্তু তুমি যদি অন্য কাউকে জয়েন করাতে পারো তাহলে তোমার টাকাটা ফেরত পেয়ে যাবে। ব্যাস, সেও নিজের বন্ধুকেই টুপি পরাতে চলে গেল। তাই এসব মানুষের থেকে সবসময় সাবধানে থেকো। এরা হচ্ছে কিছু সুবিধাবাদী মানুষ। দেখবে পাড়ার চায়ের দোকানে চা খেতে খেতে কিংবা পান চিবোতে চিবোতে তোমায় বলবে, অমুককে তো চাকরি পাইয়ে দিলাম, তুইও টাকা দে, তোকেও চাকরি পাইয়ে দিচ্ছি। আর ওরা এক একজন এত বড় বড় বাতেলা মারে, বাপরে বাপ। কেউ কেউ তো ইন্ডিয়ান রেলওয়েতে তোমাকে চাকরি পাইয়ে দেবে। এবং এটা এতটাই বড় স্কেলে হচ্ছে যে গোটা দেশ জুড়ে দেখবেন লোকাল ট্রেনে অ্যানাউন্স করা হয় রেলের চাকরি বিক্রি হয় না। কেউ যদি আপনাকে রেলের চাকরি দেওয়ার নাম করে টাকা চায় তাহলে পুলিশের সাথে যোগাযোগ করুন। তো নেক্সট টাইম যদি তোমাকে কেউ এরকম বলে যে টাকা দাও চাকরি পাইয়ে দিচ্ছি, সাঁটিয়ে কানের গোড়ায় মারো একটা, নইলে সে তোমার কখন পকেট মেরে দেবে বুঝতেও পারবে না। যাই হোক, এবার আসি আমাদের তিন নম্বর এবং সব থেকে পপুলার স্ক্যামের উপর। এইটা হচ্ছে জব কনসালটেন্সির নামে scam. আমাদের আশেপাশে এরকম প্রচুর কনসালটেন্সি ফার্ম আছে যারা বেসিক্যালি তোমার যোগ্যতার ভিত্তিতে বিভিন্ন জায়গায় জব ভ্যাকেন্সি খুঁজে দেয় এবং ইন্টারভিউতে বসার ব্যবস্থাও করে দেয়। এবং তুমি যদি সেখান থেকে চাকরি পেয়ে যাও তাহলে তাদেরকে একটা নমিনাল ফি পে করতে হয়। এটা হচ্ছে কনসালটেন্সির জেনুইন ভার্সন। কিন্তু এখন এই জব কনসালটেন্সির নামে একটা বিরাট বড় scam চলছে। এরা প্রথমে তোমাকে ফোন করে তোমার সমস্ত ডিটেলস নেবে, তোমার শিক্ষাগত যোগ্যতা কি, তুমি কোথা থেকে বিলং করো, তোমার ফ্যামিলি কন্ডিশন কিরকম, এই সমস্ত ডিটেলস কালেক্ট করবে। এবং ওরা অন্যদের মতো দুম করে তোমার কাছ থেকে অনেকগুলো টাকা চাইবে না। ওরা স্ক্যামটা করে ধাপে ধাপে। প্রথমে তোমাকে ইন্টারভিউতে ডাকবে, কিন্তু এমনি এমনি ইন্টারভিউতে বসা যাবে না। ইন্টারভিউর জন্য তোমাকে করতে হবে একটা রেজিস্ট্রেশন, আর সেই রেজিস্ট্রেশনের জন্য তোমাকে দিতে হবে হাজার থেকে দু হাজার টাকা। এবার এই হাজার দু হাজার টাকা খুব একটা বড় অ্যামাউন্ট নয়, তাই সেই টাকাটা অনায়াসেই অনেকে দিয়ে দেয়। এই যেমন আমাদের তৃতীয় ভিকটিম সুজয়ের কাছ থেকে হাজার টাকা চাওয়া হয়েছিল।
তো আমি ডেসক্রিপশান থেকে এইচআরের নাম্বারটা নিলাম এবং ফোন করলাম। ফোন করতে একটা ম্যাডাম ফোন তুললেন। উনি বললেন যে হাজার টাকা রেজিস্ট্রেশন ফি নিয়ে একটা লোকেশান দিলেন, যেটা হচ্ছে মধ্যমগ্রাম, সেখানে যেতে হবে।
তো এই হচ্ছে আমাদের তৃতীয় ভিকটিম, নাম সুজয়, বাড়ি পাঁশকুড়া, আর তাকে ঠকিয়েছে মধ্যমগ্রামের একটা fake job consultancy. Registration হয়ে গেলে তারপর ওরা তোমাকে ইন্টারভিউ দিতে ডাকবে। এবার ইন্টারভিউতে বসে খুব সিম্পল সিম্পল কিছু প্রশ্ন করবে এবং তারপর বলবে তোমাকে অমুক ব্যাংক বা অমুক ফার্মে তোমার চাকরি হয়ে যাবে। সুজয়কে যেমন বলেছিল একটা ফার্মে অ্যাকাউন্টেন্টের কাজ আছে।
দু ধরনের জব রয়েছে, একটা হচ্ছে অ্যাকাউন্ট্যান্টের জব, একটা প্যাকেজিংয়ের জব।
তো আমার অ্যাকাউন্ট্যান্টের জবটা খুব ভালো লাগে।
তারপর এই সেই আরো অনেক কিছু বুঝিয়ে টুঝিয়ে তোমাকে বলবে, তার আগে তোমাকে একটা ট্রেনিং করতে হবে কিংবা গ্রুমিং করতে হবে। ওই ট্রেনিংটা না করলে তুমি ওই চাকরিটা পাবে না, এবং সেই ট্রেনিংটা করার জন্য তোমাকে দিতে হবে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা। এবার সুজয়ের পক্ষে এত টাকা একসাথে দেওয়া পসিবল ছিল না, তাই সে মাত্র ন হাজার টাকা পাঠিয়েই বুঝে গেছিল যে তার সাথে scam হচ্ছে, তাই সে আর বাকি টাকাটা পাঠায়নি। কিন্তু আমাদের আরেকজন ভিকটিম সেটা বুঝতে পারেনি, সেও একজন মেয়ে, তাই তার নামও বলছি না, কিন্তু এই স্ক্রিনশটগুলো দেখো। এইভাবে প্রায় সত্তর হাজার টাকা নিয়ে বেপাত্তা হয়ে গেছে। সত্তর হাজার টাকা, ভাবতে পারছো? ওই মেয়েটিকে বলেছিল কোথাও নাকি একটা তিরিশ হাজার টাকার প্যাকেজের চাকরি আছে এবং ইমিডিয়েট টাকা দিতে না পারলে সেই চাকরিটা আর ধরে রাখা যাবে না। এবার যে মেয়েটির কথা বলছি সেও আমাদের মতোই নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করে। ওর মা নিজের গয়না বন্ধক রেখে ওকে টাকা এনে দিয়েছিল এবং সেই টাকা আর কোনোদিন ফেরত পায়নি মেয়েটি। রাগ হয় না এসব শুনলে? আমার তো খুব রাগ হয় সিরিয়াসলি। এত মানুষের সাথে এত খারাপ হয়, এই মানুষগুলোর সাথে কেন যে কিছু হয় না জানি না। এই ঘটনার সাথে আমি আসলে ইমোশনালি খুব রিলেট করতে পারছি, কারণ এই জিনিসটা আমি নিজের চোখের সামনে দেখেছি। মা বাবা কিভাবে কষ্ট করে টাকা জোগাড় করে দেয় সন্তানের ভবিষ্যতের জন্য, সেটা একমাত্র তারাই জানে। আর সেই টাকাটা যখন কেউ এভাবে আত্মসাৎ করে বসে থাকে তখন সত্যি বলছি খুব রাগ হয়। তাই আমি তোমাদের বারবার বলছি সাবধানে থাকো। আজকের দিনে কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করার দরকার নেই, আমি কিছু বললে আমাকেও বিশ্বাস করার দরকার নেই। আগে যাচাই করো, তারপর বিশ্বাস করো। যাই হোক, তো এই হচ্ছে তিনটে ধরনের জব scam যেটা এখন বাজারে চলছে। এছাড়াও চাকরি দেওয়ার নাম করে জানি না আরো কত ধরনের scam চলে বাজারে। এই যেমন সুজয়, যার কথা বললাম একটু আগে, তার বোনের সাথে আবার একটা সম্পূর্ণ অন্য ধরনের scam হয়েছে এবং ওই ঘটনাটা শুনে সিরিয়াসলি মনে হচ্ছিল ভাগ্যিস ওর বোনকে সেদিন ইন্টারভিউ দিতে পাঠায়নি। কি ঘটেছিল একবার সুজয়ের মুখেই শুনে নাও।
আজকে আমার বোনকে আজও দেখতে পাচ্ছি সেটাই অনেক, কেননা ওদিন ইন্টারভিউ দিতে পাঠিয়ে দিলে আজকে হয়তো দেখতেও পেতাম না। তো ঘটনাটি ঘটেছে বেঙ্গল নার্সিং অ্যাসোসিয়েশন বলে একটা টেলিগ্রামে পাবলিক গ্রুপ রয়েছে, ওখানে একটা জব নোটিফিকেশান দেখতে পাই এবং দেখে আমি ওটাতে এস এম এস করি। এস এম এস করার পরে উনি আমাকে জিজ্ঞাসা করেন যে আপনার বাড়ি কোথায়, আমি বললাম, এবং তারপর জিজ্ঞাসা করে যে আপনি ছেলে না মেয়ে। যেহেতু আমার জবটা আমার বোনের জন্যে, তাই আমি বললাম আমি ফিমেল। তারপর উনি আমাকে জব ফেসিলিটির কথা বললেন এবং বললেন যে বিনি নার্সিংহোম। উনি একটা জব ক্রাইটেরিয়া দিলেন। ক্রাইটেরিয়াটা হচ্ছে যে আপনাকে টিটি এবং হেপাটাইটিস বি ওটা টিকাটা নিয়ে রাখতে হবে, মানে হেপাটাইটিস বি তো একবার, টিটিটা বছরে একবার করে নিতে হবে, আর ওটা হাতে না নিয়ে পাছায় নিতে হবে। তো এটা শুনে আমি অবাক হলাম, বোনের সাথে ডিসকাস করলাম। তো বোনের কাছ থেকে ডিসকাস করলাম এবং ওনাকে এস এম এস করলাম এগেন যে টিটিটা আমি হাতে নিতে চাই। তো উনি বললেন ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এরপর উনি বারবার সিভি চাইতে থাকে এবং ফটো চাইতে থাকে বারবার। তারপর আমার সন্দেহ হয় এবং আমি গুগলে গিয়ে সার্চ করি নার্সিংহোম। ওখানে নিচে একটা নাম্বার দেওয়া থাকে নার্সিংহোমের, ওই নাম্বারে আমি কল করি।
নার্সিংহোমের সত্যিকার যে এইচআর ম্যাম, তিনি ফোন তোলেন এবং আমাকে বলেন যে এখানে কোনো জব নেই, আপনি চাইলে সিভিটা ড্রপ করতে পারেন এবং জব হলে জানা জানিয়ে দেওয়া হবে। তো ওনাকে আমি এগেন ফোন করলাম, এরকম এইসব ধরনের কথাগুলো বললাম ওনাকে। উনি বললেন যে আপনি তাহলে এক কাজ করেন, আমাকে সব স্ক্রিনশটগুলো একসাথে পাঠিয়ে দেন। তো আমি পাঠিয়ে দিলাম। তারপর সাইবার ক্রাইমে রিপোর্টও করেছি, কিন্তু আপাতত এখনও কিছু হয়নি। ও দিব্যি টেলিগ্রাম চালাচ্ছে। আমার মনে হয় এগুলো একটা কিডন্যাপের ছক চলছে, মেয়েদের নিয়ে একটা হয়তো কোনো ব্যবসা ট্যাবসা এইসব ধরনের।
সত্যি কথা বলতে আমার জানা নেই যে এরকম কোনো চাকরি আছে কিনা যেখানে কাজ করতে গেলে ইঞ্জেকশন নিতে হয়, তাও আবার হাতে পায়ে নিলে হবে না, নিতে হবে পাছাতে। তোমাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার মনে হয় না এরকম কোনো জব হয়। আর এই ভিডিওটা শেষ করার আগে তোমাদের কয়েকটা কথা বলে দিই, সবসময় মনে রাখবে, যে কোনো চাকরির ক্ষেত্রে যদি সেটা একটা জেনুইন কাজ হয় তাহলে জানবে কোনোদিন কোথাও তোমাকে টাকা দিতে হবে না। তাই যে কোনো জায়গায় ইন্টারভিউতে গিয়ে যদি টাকার গল্প শোনো তাহলে বুঝে যাবে কেস জন্ডিস। দ্বিতীয়ত, নিজের চোখ কান একটু খোলা রাখো, নিজের বুদ্ধিটাকে একটু কাজে লাগাও, কেউ চাইলেই তাকে দুমদাম টাকা দিয়ে দিও না, তাহলে দেখবে স্ক্যামাররাও তোমাকে সহজে বোকা বানাতে পারবে না। এবং তৃতীয়ত, এইরকম সন্দেহজনক কিছু দেখলেই সবার আগে বাড়ির বড়দের সাথে কথা বলো। আসলে আমরা না বড়দেরকে সেরকম পাত্তা দিই না, ভাবি ওদের চুলগুলো এমনিই সাদা হয়ে গেছে, কিন্তু না, জানবে তোমার আমার থেকে কিছু বছর হলেও তারা এই পৃথিবীর বুকে বেশি কাটিয়েছে, তাই ও তাদের অভিজ্ঞতার একটা দাম তো অবশ্যই আছে। তারপর প্রয়োজনে লোকাল থানা কিংবা পুলিশ স্টেশনে গিয়ে রিপোর্ট করো। যাই হোক, আজকের ভিডিও অনেক বড় হয়ে গেছে জানি, তাও এই অবধি যারা যারা ভিডিওটা দেখলে তাদেরকে অশেষ ধন্যবাদ। আমরা প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি নিজের কন্টেন্টের মাধ্যমে তোমাদের লাইফে একটু হলেও ভ্যালু অ্যাড করার, যাতে এই স্ক্রিনের মধ্যে থেকেও তোমাদের মনের মধ্যে একটু জায়গা করে নিতে পারি। তাই সবাইকে অনুরোধ রইল, যারা যারা এখনো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, এরকম আরও ইন্টারেস্টিং কন্টেন্ট আসতেই থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, tata, good bye, love you.